সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। ঈদে দুদিন ছুটি, অথচ বাতিল বিশ্বকর্মা পুজোর ছুটি, বিতর্কে কলকাতা পুরসভা, শোকজ আধিকারিক। মমতার ইনডোর সভা রাজ্য জুড়ে, বুথে জায়ান্ট স্ক্রিন। ভোটের আগে বদলাতঙ্ক, তৃণমূলের অন্দরেই অন্তর্ঘাতের আশঙ্কা। অক্ষয় তৃতীয়াতেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, জানালেন মুখ্যমন্ত্রী। নিয়োগ দুর্নীতিতে অভিষেকের নাম, পাল্টা ক্ষোভ তৃণমূলের। জাল সিমকার্ড চক্রের পর্দাফাঁস, কলকাতায় গ্রেফতার পান্ডা, উত্তরবঙ্গে ধরপাকড়। ঈদে দুদিন ছুটি, অথচ বাতিল বিশ্বকর্মা পুজোর ছুটি, বিতর্কে কলকাতা পুলিশ, শোকজ আধিকারিক। কলকাতা পুরসভার একটি বিতর্কিত বিজ্ঞপ্তি ঘিরে তুমুল শোরগোল। ঈদের জন্য দুদিন ছুটি ঘোষণা হলেও বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করা হয়েছে। বিষয়টি সামনে আসতেই বিজেপি কড়া প্রতিক্রিয়া দেয়। সাংসদ জগন্নাথ চট্টোপাধ্যায় কটাক্ষ করে বলেন, সারা দেশে ঈদে একদিন ছুটি, অথচ কলকাতা পুরসভা বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি বাড়িয়েছে। আমরা কি বাংলাদেশে বাস করছি? কি রয়েছে বিতর্কিত বিজ্ঞপ্তিতে? মঙ্গলবার সন্ধ্যায় কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের এডুকেশন ম্যানেজারের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সেখানে বলা হয়, পুরসভার অধীনে থাকা হিন্দি স্কুলগুলিতে 31শে মার্চ ও 1 এপ্রিল ঈদের জন্য দুদিন ছুটি থাকবে এবং 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোয় আলাদা করে কোনো ছুটি দেওয়া হবে না। সেই ছুটিটি ঈদের সঙ্গে সমন্বয় করা হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে ঝড় ওঠে। বিজেপি সরব হয়ে দাবি করেন, এটি সনাতনী সম্প্রদায়ের প্রতি অবমাননা এবং তোষণের রাজনীতি। তড়িঘড়ি পুরসভার পদক্ষেপ। বিতর্ক বাড়তেই পুরসভার শিক্ষা বিভাগের মেয়র পারিষদ সন্দীপন সাহা জানান, সংশ্লিষ্ট আধিকারিক কোনো অনুমতি ছাড়াই এই বিজ্ঞপ্তি জারি করেছেন, যা সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূত। তিনি বলেন, রাজ্য সরকারের ছুটির তালিকা মেনেই কলকাতা পুরসভার ছুটি নির্ধারিত হয়, কিন্তু ওই আধিকারিক অনুমতি ছাড়াই বিশ্বকর্মা পুজোর ছুটি ঈদের সঙ্গে মিলিয়ে দিয়েছেন। এটি ভুল সিদ্ধান্ত, তাই বিজ্ঞপ্তিটি বাতিল করা হয়েছে এবং ওই আধিকারিককে শোকজ করা হয়েছে। পুরসভার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে এমন সিদ্ধান্ত যেন অনুমতি ছাড়া না নেওয়া হয় সে বিষয়ে কঠোর নজরদারি চালানো হবে। ভোটের আগে বদল আতঙ্ক, তৃণমূলের অন্দরে অন্তর্ঘাতের আশঙ্কা। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের রাজ্য সম্মেলনে সাংগঠনিক রদবদলের সম্ভাবনা ঘিরে তুঙ্গে চর্চা। 10ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পরিষদীয় দলের সঙ্গে বৈঠকে বিধায়কদের নিজ নিজ অঞ্চলে রদবদলের প্রস্তাব দিতে বলেন। সময়সীমা ছিল 15 দিন, কিন্তু সূত্রের খবর মাত্র 20 থেকে 25% বিধায়ক বদলের পক্ষে, বেশিরভাগই তাতে সায় দেয়নি। একাংশের আশঙ্কা, ব্লক সভাপতিদের সরানো হলে তারা দলের মধ্যে অন্তর্ঘাত ঘটাতে পারেন। উত্তর দিনাজপুরের বিধায়ক মোশাররফ হোসেন জানান, যেখানে সংগঠন ভালো কাজ করেছে সেখানে বদলের দরকার নেই। তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, এটি দলের অভ্যন্তরীণ বিষয়, কোনো ভয় নেই। তবে দলের অন্দরেই বিতর্ক তৈরি হয়েছে, যা নির্বাচনের আগে তৃণমূলের জন্য চিন্তার কারণ হতে পারে। অক্ষয় তৃতীয়াতে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন, জানালেন মুখ্যমন্ত্রী। অবশেষে প্রতীক্ষার অবসান। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগের দিন 29শে এপ্রিল থেকে মন্দির চত্বরে যজ্ঞ শুরু হবে।
মুখ্যমন্ত্রী জানান, মন্দির পরিচালনার জন্য সরকারি ট্রাস্ট গঠন করা হয়েছে, যা এদিন ক্যাবিনেটে অনুমোদন পেয়েছে। মুখ্য সচিবকে ট্রাস্টের চেয়ারম্যান করা হয়েছে এবং 27 সদস্যের কমিটিতে ইস্কন, পুরী জগন্নাথ মন্দির, দীঘার মাসির বাড়ি, কালীঘাট মন্দির ও রামকৃষ্ণ মিশনের প্রতিনিধি রাখা হয়েছে। শীঘ্রই কালীঘাটের স্কাই ওয়াক উদ্বোধন হবে বলে জানান তিনি। এছাড়া মন্দির সংক্রান্ত সিদ্ধান্ত নিতে ট্রাস্টি বোর্ডের বৈঠক হবে। জগন্নাথ ধামের জমি এবং বাড়ি হিডকোর হাতে দেওয়া হয়েছে। এদিন সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী কুম্ভ মেলার পদপিষ্টের ঘটনা নিয়েও মন্তব্য করেন। তিনি বলেন, কুম্ভ মেলায় বহু মানুষের মৃত্যু হয়েছে, সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা গঙ্গাসাগর মেলায় কিভাবে ব্যবস্থা নিই তা মনে রাখা উচিত। নিয়োগ দুর্নীতিতে অভিষেকের নাম, পাল্টা ক্ষোভ তৃণমূলের। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গত শুক্রবার সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বিরুদ্ধে চার্জশিট দেয় সিবিআই। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও উল্লেখ করা হয়েছে একটি অডিও ক্লিপিং এর সূত্র ধরে। এই তথ্য প্রকাশ্যে আসতেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু পাল্টা বিবৃতি দেন। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় এজেন্সি অভিষেকের ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করেছে। চার্জশিটে 1 ঘন্টারও বেশি দীর্ঘ অডিও ক্লিপের বিশদ বিবরণ থাকলেও সেখানে উল্লেখিত অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কে তা নির্দিষ্ট করা হয়নি। অভিষেকের আইনজীবী জানান, তার মক্কেল তদন্তে সর্বতোভাবে সহযোগিতা করছেন এবং প্রয়োজনীয় নথিও সরবরাহ করছেন। তিনি দাবি করেন, সিবিআই অভিষেকের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এনেছে এবং উপযুক্ত প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে। অভিষেকের পাল্টা অভিযোগ, ইডির ব্যর্থতার পর রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এবার সিবিআইকে ব্যবহার করা হচ্ছে। তবে তিনি জানান, ভিত্তিহীন অভিযোগে ভয় না পেয়ে তিনি ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যাবেন। জাল সিম কার্ড চক্রের পর্দাফাঁস, কলকাতায় গ্রেফতার পান্ডা, উত্তরবঙ্গে ধরপাকড়। রাজ্য জুড়ে জাল সিম কার্ড চক্রের বড় পর্দাফাঁস। কলকাতা, কোচবিহার, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে পুলিশ অভিযানে একাধিক ব্যক্তি গ্রেফতার। কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখার অভিযানে বেলেঘাটা ও বাগুইআটি থেকে দেবলীনা চক্রবর্তী, শুভম দেবনাথ, রিপন শাহ ও অনির্বাণ সাহাকে গ্রেফতার করা হয়েছে। পান্ডা হিসেবে দেবলীনার নাম উঠে এসেছে। উদ্ধার হয়েছে 237টি প্রি অ্যাক্টিভেটেড সিম ও 8টি মোবাইল। কোচবিহারে 3 জন, ইসলামপুরে 2 জন ও জলপাইগুড়িতে 5 জনকে গ্রেফতার করেছে পুলিশ। মোবাইল দোকান থেকে সিল করা হয়েছে এবং অভিযুক্তদের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। চক্রের মূল মাথাদের ধরতে তদন্ত চলছে। রাজ্যের বিভিন্ন জায়গায় অভিযান অব্যাহত।